সরাসরি আপনারা আধার কার্ডের অফিসিয়ালি ওয়েব পেজে চলে আসবেন। এখানে ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরেই পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। এখানে মাই আধার অপশন থেকে সরাসরি আপনারা চলে আসবেন আধার পেপারলেস অফলাইন কেওয়াইসি বলে একটা অপশন পাবেন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা মাত্রই আপনাকে লগ ইন পেজে নিয়ে যাওয়া হবে। লগ ইন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আধার নাম্বার এবং ক্যাপচা দিয়ে আপনারা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি ভেরিফাই করেই আপনারা সরাসরি ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। একটু নিচের দিকে দেখবেন এখানে অফলাইন কেওয়াইসি বলে একটা অপশন পাবেন। আপনারা এই অফলাইন কেওয়াইসিতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে ফোর ডিজিট শেয়ার কোড, যে কোনো একটা শেয়ার কোড আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। অবশ্যই শেয়ার কোডটাকে মনে রাখবেন। এখানে চার সংখ্যার শেয়ার কোড দেওয়ার পরে আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করা মাত্রই আপনার এক্সএমএল ফাইল এখানে ডাউনলোড হয়ে যাবে, একটা জিপ ফাইল আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনারা চলে আসবেন এনএসইআইটির যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে সেই অফিসিয়ালি ওয়েব পেজে আসার পরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। নতুন হলে আপনারা অবশ্যই ক্রিয়েট নিউ ইউজারে ক্লিক করবেন। এখানে সেই যে এক্সএমএল ফাইলটি আপনি ডাউনলোড করেছেন সেই জিপ ফাইলটি এখান থেকে আপনাকে আপলোড করে দিতে হবে। আপলোডে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে সাকসেসফুলভাবে আপলোড হয়ে যাবে, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন নিচের দিকে আপনার যে শেয়ার কোড, যে শেয়ার কোডটা সেখানে আপনি দিয়েছেন সেই কোডটা আপনারা দিয়ে দেবেন। তারপরে এখানে এক্সট্রাতে ক্লিক করলেই আপনার সাকসেসফুলভাবে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এবার আপনার আধার রেজিস্টার্ড যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। ভ্যালিডেটে ক্লিক করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, সেই মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হবে। তারপরে ওটিপি ভেরিফাই করে নেবেন এবং এখানে আপনার যে মেল আইডি রয়েছে, যে মেল আইডি আপনি লিঙ্ক করতে চান সেই মেল আইডি দিয়ে দেবেন। তারপরে শো এক্সএমএল আপনারা ক্লিক করে দেবেন। শো এক্সএমএল ক্লিক করা মাত্রই আপনার সমস্ত ডেটাটা এখানে শো হবে, ফটো সহ সব কিছু শো হবে। তারপরে আপনার এখানে কনফার্ম বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড আপনার ক্রিয়েট হয়ে গেছে। অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অবশ্যই লগ ইন করতে পারবেন। এবার লগ ইন অর্থাৎ ক্লিক here to log ইনের একটা অপশন পাবেন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে সাইন ইনে ক্লিক করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে এবং আপনার নতুন আইডি অর্থাৎ এখানে আপনার নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আপনি যে পাসওয়ার্ড পেয়েছেন সেটা দিয়ে দেবেন, নতুন পাসওয়ার্ড দিয়ে দেবেন, আবারও সেই নতুন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপরে সিক্রেট কোশ্চেন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে অ্যান্সারটা আপনারা দিয়ে দেবেন। নতুন পরিবর্তনগুলো অবশ্যই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। কোশ্চেনটাকে এখান থেকে সিলেক্ট করবেন এবং সেই কোশ্চেনের যে উত্তর হবে অ্যান্সারটা এখানে আপনারা দিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এখানে আপনারা নিচের দিকে ক্লসে ক্লিক করে দেবেন। ক্লসে ক্লিক করার পরে সম্পূর্ণ ইনস্ট্রাকশনটা সমস্ত কিছু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন এখানে চেক বক্সের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। কন্টিনিউ বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করা মাত্রই ফ্রি ফিল কিছু ডিটেলস আসবে। যারা নতুন আপনারা রয়েছেন আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে বেসিক যে ডিটেলস রয়েছে সেইটা ফিল করবেন।
বেসিক ডিটেলসে অবশ্যই আপনার এডুকেশনাল যে কোয়ালিফিকেশন রয়েছে এখান থেকে সিলেক্ট করবেন, H S C, graduation, post graduate, এগুলো অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে হবে। যারা টুয়েলভ পাস করেছেন এইচএসসিটাকে সিলেক্ট করবেন, তারপরে নিচের দিকে চলে আসবেন। যদি সিএলসির এক্সাম দিতে চান তাহলে প্রথম অপশানটা চুজ করবেন। যদি আধার কার্ডের সম্পূর্ণ কাজ করতে চান তো Aadhaar enrolment operator and supervisor যে অপশানটি রয়েছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আর এখানে ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করবেন, বেঙ্গলি, ইংলিশ, ঠিক আছে, সমস্ত ধরনের ভাষা এখানে রয়েছে, এখান থেকে সিলেক্ট করবেন কোন ল্যাঙ্গুয়েজ আপনি এক্সাম দিতে চান। তার তারপরে এখানে রেজিস্টার কোডটাকে সিলেক্ট করতে হবে। অথরাইজেশন লেটারে আপনারা সেই রেজিস্টার কোড পেয়ে যাবেন। যদি আপনারা সিএসসি থেকে এই রেজিস্টার কোড নিতে চান বা অথরাইজেশন লেটার নিয়ে থাকেন সেক্ষেত্রে সেখানে আপনারা এই কোডটাকে পেয়ে যাবেন, সিএসসি ই গভর্নমেন্ট, ঠিক আছে, এই কোডটাকে এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনি সিএসসি ই গভর্নমেন্ট থেকে অথরাইজেশন লেটার নিয়ে থাকেন সেক্ষেত্রে এটাকেই চুজ করবেন। যদি আপনি সিএসসি থেকে ব্যাংক বিসি পেয়ে থাকেন এবং ব্যাংক বিসি পাওয়ার পরে আপনি ইসিএল পাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনি এই সিএসসি ব্যাংক বিসিটাকে চুজ করবেন। এবং যারা কোন অন্য কোনো ব্যাংকের অথরাইজেশন লেটার নিয়েছেন, সেটা এক্সিস ব্যাংক হতে পারে বা অন্য কোনো ব্যাংক হতে পারে, সেখানেই আপনারা এই আপনাদের যে এজেন্সি কোড এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং সিএসসি হলে এখান থেকে আপনারা সিএসসিটাকে চুজ করবেন। তারপরে নিচের দিকে সেই এজেন্সি কোড অবশ্যই আপনারা সেই অথরাইজেশন লেটারও পেয়ে যাবেন। সেই এজেন্সি কোড দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, এখানে স্টেটটাকে সিলেক্ট করবেন, আপনার যে স্টেট হবে সেটাকে সিলেক্ট করবেন। তারপরে টেস্ট সিটিটাকে সিলেক্ট করবেন এবং টেস্ট সিটিটাকে সিলেক্ট করার পরে নিচের দিকে একদম চলে আসবেন, টেস্ট সেন্টার নেম, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। টেস্ট সেন্টার নেম সিলেক্ট করার পরে একটু নিচের দিকে দেখবেন সেভ অ্যান্ড কন্টিনিউ বলে একটা অপশান পাবেন, আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। আপনার এডুকেশনাল যে ডকুমেন্টস রয়েছে, যে ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে এখানে আপলোড করতে হবে। এখানে অবশ্যই এক এমবির মধ্যে, অর্থাৎ এখানে ম্যাক্সিমাম এক এমবি এবং মিনিমাম পঞ্চাশ কেবির মধ্যে সেই ডকুমেন্টস আপনারা রাখবেন। পিডিএফ ফরম্যাটে রাখতে পারেন, জেপিজি ফরম্যাটেও রাখতে পারেন। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোডে ক্লিক করে এখানে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। পরবর্তী স্টেপে অবশ্যই আপনার যে রিজিওনাল অফিস হবে সেই রিজিওনাল অফিসটাকে সিলেক্ট করবেন এবং এই বিষয়টা আপনি আপনার অথরাইজেশন লেটারও পেয়ে যাবেন। তারপরে আপনার প্রিভিউটা এখানে শো হবে, সমস্ত বিষয়টা এখানে শো হবে। যদি আপনি ভুল ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে এডিট করে নেবেন। তারপরে এখানে ভেরিফাই ডকুমেন্টস আপনারা ক্লিক করবেন, আপনার ডকুমেন্টস সেলফ ভেরিফাইড হয়ে যাবে। তারপরে নিচের দিকে আপনারা চলে আসবেন, নিচের দিকে প্রসিড বলে একটা অপশান পাবেন, আপনারা প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করা মাত্র এই ধরনের পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে, অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে আপনাকে নিয়ে আসা হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় এবং নতুন পরিবর্তনটা কিন্তু এখানে রয়েছে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখবেন এখানে পেন্ডিং রয়েছে এবং এখানে পেন্ডিং যে ডেট সেটাও শো হচ্ছে। এবার এর আগে যারা আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, তো এখানে কিন্তু আমাদের পেমেন্টের অপশান চলে আসতো। পেমেন্ট করে আমরা অবশ্যই স্লট বুকিং করে আমাদের যে সেন্টার রয়েছে সেন্টার থেকে চুজ করে স্লট বুকিং করে আমরা পেমেন্ট করে এখান থেকে আমরা পরবর্তী স্টেপে এক্সামের জন্য পেমেন্টটাও করতে পারতাম। এবার কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করার পরে এখানে স্ট্যাটাসটা পেন্ডিং থাকবে এবং আপনি যে এজেন্সি চুজ করেছেন, যে এজেন্সির অথরাইজেশন লেটার আপনি নিয়েছেন, সেখানে এই আপনার ডিটেলসটা সেন্ড করা হবে, সেই এজেন্সি থেকে অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পেন্ডিং রয়েছে এখানে পেমেন্টের একটা অপশান দেওয়া হবে এবং পেমেন্ট করে আপনার পরবর্তী স্টেপে অবশ্যই আপনারা এক্সাম দিতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।